আমি শুনেছি এখানে নাকি একটা প্রজাপতি আছে, তাকে যা চাই তাই পাওয়া যায়।
আরে আরে মামুনি, তুমি এখানে কি করছো? বলো তোমার কি চাই?
আমার না খেলা করার একটাও বন্ধু নেই, তুমি আমাকে বন্ধু এনে দিতে পারো?
হ্যাঁ হ্যাঁ, পারবো না কেন? তুমি এখানেই দাঁড়াও, দেখো অনেক বন্ধু পাবে, তুমি এক্ষুনি বন্ধু পাবে, দেখো।
আরে আরে, তুমি এখানে কি করছো ছোট্ট বন্ধু? এখানে দাঁড়িয়ে আছো কেন একা একা?
আমি এখানে এসেছি বন্ধু খুঁজতে, তুমি আমার বন্ধু হবে?
কেন হব না, অবশ্যই হব। আমি তো এই জঙ্গলেই থাকি, আমার নাম ওমু। এই জঙ্গলে আমি ছাড়াও আরো অনেক বন্ধু আছে, তাদের সাথেও তোমার পরিচয় করিয়ে দেব। তোমার নাম কি ছোট্ট বন্ধু?
আমার নাম এনা। তাহলে আমরা আজ থেকে কিন্তু বন্ধু হলাম। আর তুমি বললে না আরো জঙ্গলে অনেক বন্ধু আছে, চলো না তাড়াতাড়ি আমাকে নিয়ে চলো না, ওদের সঙ্গে আমার পরিচয় করিয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ চলো, দেখবে কত বন্ধু, তোমার খুব ভালো লাগবে। এসো আমার সাথে এসো, আমি তোমাকে নিয়ে যাচ্ছি।
এ হে, কি মজা কি মজা, আজকে আমি অনেক বন্ধু পাবো। প্রজাপতিকে অনেক ধন্যবাদ, আজকে আমার খুব আনন্দ হচ্ছে।
ওই তো ওই তো লেজুদা আসছে, চলো তোমাকে আমি আগে লেজুদার সাথেই পরিচয় করিয়ে দিই।
আরে পরিচয় পরে হবে, তুই আগে তাড়াতাড়ি পাহাড়ের নিচে যা, বিশাল বড় অঘটন ঘটে গেছে, আমি জিরুকে নিয়ে যাচ্ছি।
কি হয়েছে গজদা, কি হয়েছে? লেজুদা বললো নাকি খুব বড় অঘটন ঘটে গেছে, কি হয়েছে আমাকে বলো। তুমি যে করে হোক শিয়ালকে আর শেরুকে বাঁচাও, বাঁচাও, তুমিই পারো ওদের বাঁচাতে।
আসলে হয়েছে কি, গলাকাটা ভূত আটকে রেখেছে শিরুকে আর শেয়ালকে, কোনো মতেই ছাড়েনি। ওই তেঁতুল তলাতেই তো গলাকাটা ভূত থাকে, সেখানেই ওদের আটকে রেখেছে। এখন কি করে যে ওদেরকে ওর কাছ থেকে ছাড়িয়ে নিয়ে আসি, সেই নিয়ে আমাদের চিন্তার শেষ নেই। তুই কিছু কর একটা।
ও, গলাকাটা ভূত ওই তেঁতুল গাছে থাকে। ঠিক আছে, তোমরা কেউ চিন্তা করো না, আমি ওদেরকে ছাড়িয়ে নিয়ে আসছি।
তুমি পারবে, তুমি পারবে ওদেরকে ছাড়িয়ে নিয়ে আসতে? কিন্তু তুমি তো ছোট, আর তোমাকে তো আমি চিনতেও পারলাম না। তুমি কে? তোমাকে তো আগে কোনোদিন দেখিনি।
ও হলো এনা, আমাদের নতুন বন্ধু। আজ সকালেই ওর সঙ্গে আমার পরিচয় হয়েছে।
ঠিক আছে, পরিচয় পর্ব পরে হবে, চলো আগে ওদেরকে বাঁচিয়ে নিয়ে আসি, তারপর একসঙ্গে বসে সবাই মিলে গল্প হবে।
সাবধানে যাস, ওখানে কিন্তু খুব খতরনাক জায়গা, সাবধানে থাকিস।
এই তো তেঁতুলতলা চলে এসেছি। এই তেঁতুল গাছেই ওই গলাকাটা ভূত থাকে।
ঠিক আছে, তুমি ওই গাছটার পিছনে লুকিয়ে থাকো, আমি যখন যখন ডাকবো আর যা যা চাইবো তুমি আমাকে তাই তাই এনে দেবে। ঠিক আছে, তুমি এখন লুকিয়ে থাকো, আমি দেখছি কি করা যায়। তোমার কোনো চিন্তা নেই, আমি ওদেরকে সব বাঁচিয়ে নেব। হ্যাঁ,
এই, তোর কি ভয় নেই? তুই এসেছিস আমার আড্ডায়, যা এখান থেকে চলে যা।
এই নে গলাকাটা ভূত, আমি তোকে মাছ খাওয়াচ্ছি, তুই আমার বন্ধুকে ছেড়ে দে। দেখ মাছটা খেতে কত ভালো। সত্যিই তো, মাছটা খেতে খুব ভালো। আমি তোর একটা বন্ধুকে ছাড়লাম, যা নিয়ে যা, কিন্তু আর একটা বন্ধুকে তো আমি ছাড়বো না। কেন ছাড়বে না? আর একটা বন্ধুকে ছাড়ার জন্য আরো ভালো কিছু খাওয়াচ্ছি। ওরে ভয় দেখিস না, ভয় দেখিয়ে আমাকে কোনো লাভ হবে না। আমি তোকে আরো ভালো একটা জিনিস খাওয়াচ্ছি, এটা খা, খেয়ে আমার আরেক বন্ধুকে তুই ছেড়ে দে। এই নে মাংস খাওয়াচ্ছি, দেখ তো কেমন লাগে খেতে। খুব সুন্দর, তোর মাছ মাংস খেয়ে আমি খুব খুশি। এই নে তোর আরেক বন্ধুকেও আমি ছেড়ে দিচ্ছি, কিন্তু তুই মাঝে মাঝে আসবি বুঝলি? এই নে, এই নে, তোর শেরুকে নিয়ে যা, তোর দুই বন্ধুকেই আমি ছেড়ে দিলাম।
এনা, তোমাকে কি বলে যে ধন্যবাদ দেব। আমরা আবার শেরুকে আর শেয়ালকে ফিরে পেয়েছি। আমার খুশিতে থাকতে পারছি না, এত আনন্দ হচ্ছে কি বলবো। এই চল চল চল, তাড়াতাড়ি গজদাদাদের কাছে চল, ওরা ওখানে অপেক্ষা করছে।
হ্যাঁ হ্যাঁ, চলে আয় ওমু, চলে আয়, এখান থেকে যত তাড়াতাড়ি পারা যায় চলে যাওয়াই ভালো। চল চল চল। বাচ্চা মেয়েটা তো খুব ভালো, অনেক মাংস খাওয়ালো, মাছ খাওয়ালো।